হ্যালো এভরিওয়ান, চলে এসেছি আবারও আজকে একটা নতুন ভিডিওর সাথে। তোমরা কেমন আছো বন্ধুরা? আশা করি সবাই খুব ভালো আছো। তোমাদের ভালোবাসায় আমিও অনেক ভালো আছি। নতুন একটা দিন, নতুন একটা ব্লগ শুরু করলাম সকাল থেকেই। তোমরা আজকের ব্লগটা দেখতে থাকো, আশা করি আজকের ব্লগটা তোমাদের একটু হলেও অনেকটাই ভালো লাগবে। বাপের বাড়িতে গিয়েছিলাম কয়েকদিন, তাই সেরকমভাবে ভিডিও করে উঠতেই পারিনি। আর ছাদে এসেই বা শ্বশুরবাড়িতে ছাদে এসেই দেখছি গাছগুলো কিছু কিছু মারা গেছে। কেন হয়েছে কিছুতেই বুঝতে পারছি না, জানো তো। আমার অনেক শখের ছাদ বাগান করেছি, কিন্তু আস্তে আস্তে করে গাছগুলো যে কিভাবে মারা গেল আমি তো বুঝেই উঠতে পারছি না। কেন যে বাপের বাড়িতে গেলাম আর কেন যে গাছের যত্ন নিলাম না, এটাই এখন ভাবছি জানো তো। আর মনটাও খারাপ হয়ে যাচ্ছে, কেন গাছগুলো মারা গেল বুঝতেই পারছি না। সকালবেলা অনেকক্ষণ ছাদে কাটিয়েছি আর গাছগুলোর দিকে দেখেছি, কেন বলো তো, একটু একটু করে বাড়তে দেখেছি। হঠাৎ করে সেই গাছগুলো যখন মারা যায় তখন মনটা ভীষণ ভেঙে পড়েছিল। কিন্তু কি করব, কিছু করার নেই, গাছগুলো আবার নতুন করেই লাগাতে হবে, কিছু কিছু গাছ তো আছে, সেই জন্য। সকালবেলা ভগবান দর্শন করে নিয়েছো তোমরা নিশ্চয়ই, তোমাদের আজকে সারাদিনটা অনেক ভালো কাটবে। তারপর আমি অনেকক্ষণই বসেছিলাম, মনটা একটু ভীষণ খারাপ হয়ে গিয়েছিল, গাছগুলোর কথা চিন্তা করছিলাম। আর এদিকে মা সকালবেলা ডালিয়া বানিয়েছিল। শীতের দিনে সব রকম সবজি দিয়ে ডালিয়া খেতে কিন্তু ভীষণ ভালো লাগে জানো তো। তাই ডালিয়া গরম গরম হতেই সবাই মিলে মা, সবাইকেই মা দিয়ে দিচ্ছিল, আর আমি সবাইকে দিচ্ছি বাটিটা, মানে থালাটা দিয়ে আসছিলাম। তারপরে সবাই মিলে একসাথে টিফিনটা সেরে নিলাম। আর দেখো ডালিয়াটা একদমই গরম, আমি বেশি খাইনি, অল্পই নিয়েছি, কারণ সকালবেলা তো বেশি খাওয়া যায় না। তারপরে চলে এসেছিলাম বেডরুমে আর বিছানাটাও তুলে নিচ্ছি। আজকে একটু মন খারাপ নিয়েই কাজ করতে হচ্ছে। তারপরে না ভাবলাম যে গাছগুলো নিয়ে মন খারাপ করলে তো চলবে না, সময় কিন্তু থমকে যাবে না, সময় এগিয়ে যাবে, তাই কাজগুলোর দিকে মন দিলাম। একটা পরিপাটি সংসার সব মেয়েদের কিন্তু স্বপ্ন, তাই আমি সব সময় গোছানো সংসারে সব কিছু গুছিয়ে রাখতে পছন্দ করি, কারণ যদি অগোছালো থাকে তখন কিন্তু দেখতে একদম ভালো লাগে না। তো তোমরা দেখেইছিলে আগের দিন আমি সব ঘরবাড়ি একদম পরিষ্কার পরিচ্ছন্ন করেছিলাম। বাপের বাড়ি থেকে আসার পর একদম অবস্থা খারাপ হয়ে গিয়েছিলো, ঘরবাড়ি মানে ধুলো হয়ে গিয়েছিল, আর সেগুলো পরিষ্কার না করলে মনও ভালো থাকছিল না। তাই আজকে হচ্ছে দ্বিতীয় দিন পরিষ্কার করে নিচ্ছি। আজকে আর সেরকম ধুলো নেই আগের দিনের মতো, তবুও প্রতিদিনের ঝাড় দেওয়া, ঘর মোছা, বিছানা তোলা এগুলো তো থেকেই যায়, এগুলো সবাইকেই করতে হয়, তাই আমিও করে নিচ্ছি। তবে আজকে একটু সকাল সকালই বিছানাটা তুলে যা ঘর মুছে ঝাড় দিয়ে দিলাম। তারপরে ভাবলাম নিচে গিয়ে বাকি কাজগুলো করব। সবসময় আমি ওলট পালটভাবেই কাজ করি, প্রতিদিন এক রুটিন এক নিয়মে কাজ করলে কিন্তু কাজের প্রতি অনীহা চলে আসে, সেই জন্য আমি চেষ্টা করি একটু ওলট পালটভাবে কাজ করতে। তো বিছানাটা তুলে নিয়ে সব কিছু ওপরে সব কাজ কমপ্লিট করে চলে আসলাম নিচে। আর এসে দেখছি বেসিনটার অবস্থা একদম যাচ্ছে তাই হয়ে গিয়েছে। প্রথমে আমি একটু সার্ফ দিয়ে পরিষ্কার করছিলাম, দেখছিলাম অতটাও পরিষ্কার হচ্ছে না। আর বেসিনটা তো সাদা, আর একটুতেই প্রচুর ময়লা পড়ে যায়। আগের সপ্তাহে পরিষ্কার করেছিলাম, কিন্তু এই সপ্তাহে আর পরিষ্কার করা হয়নি, তাই দেখছি সাদা বেসিন একদম কালো হয়ে গিয়েছে। তাই একটু হারপিক দিয়ে দিলাম এর উপরে, আর দেওয়ার পরে দেখতেই পাচ্ছ কতটা পরিষ্কার হয়ে গিয়েছে, একদম ফ্রেশ লাগছে। আর পরিষ্কার জিনিস ইউজ করতে সবসময় সবার ভালো লাগে, তাই আমি সবসময় চেষ্টা করি এই এই জিনিসটা পরিষ্কার পরিচ্ছন্নভাবেই রেখে দিতে। কারণ সবাই আসবে, দেখবে যে বাড়িঘর একদম নোংরা, বেশি নোংরা হয়ে আছে, তখন সবাই খারাপ ভাববে আর বলবে বাড়ির বউ হয়ে কোনো কাজই করে না। তাই আমি সবসময় চেষ্টা করি যতটুকু পরিষ্কার রাখা যায়। আর দেখতে পাচ্ছ আগের দিনই গাছগুলো নিচে লাগিয়েছিলাম, ছাদে তো তোমরা দেখোই। আর এদিকে দেখতে পাচ্ছ এক বালতি কিন্তু ভেজানো আছে, এখনও কাচা শুরু হয়নি। গাছগুলো প্রায় বড় হয়ে উঠছে, আর এই গাছে ফুল ফুটুক না না ফুটুক, কিন্তু গাছগুলো ছোট থেকে যখন বড় হয়ে আসছে না, মানে যখন আস্তে আস্তে বড় হচ্ছে, তখন কিন্তু এদের সাথে সম্পর্কটা বেড়েই চলেছে আর ভীষণ ভালো লাগে। এখন শিমটা কেটে নিলাম, শিমগুলো ভাতে দেওয়া হবে, আর মাছের মাথা দিয়ে কুমড়ো পুঁইশাকের একটা ঘন্ট হবে, সেই জন্য সবজিগুলো কেটে রেডি করে দিলাম। তারপরে চলে আসলাম বাইরে একটু কেচে নিতে। এখন শীতকাল, এখন আর সেরকম মেশিনে কাচি না, কারণ শীতের জিনিসপত্র তো মেশিনে দিলে বেশি পরিষ্কার হয় না, সেই জন্য আমি সবসময় চেষ্টা করি বাইরে কাচার। আর এখানে বাইরের জলটা ভীষণ ভালো পড়ে আর রোদও রয়েছে, তাই জন্য আমি রোদে বসে বসেই কেচে নিচ্ছি। এখন শীতকাল, অতটা ঠান্ডাও লাগছে না রোদের ওপর, কিন্তু রোদের তাপটা খুব আছে বলে তাই ওড়নাটা মাথায় চাপা দিয়ে রেখে দিয়েছি। তো একটা বালতি কাচা হয়ে গিয়েছে, এখন ছাদে চলে এসেছি মেলে দিতে। দেখতেই পাচ্ছ ছাদে কতটা রোদ উঠেছে।
আর এখন তো তাড়াতাড়ি করে কেচে দিলাম, যেহেতু ছাদে রোদটাও অনেক আছে, এক রোদেই শুকিয়ে যাবে। আর তোমাদের দাদাভাইয়ের সোয়েটার, আমার সোয়েটার, বাবার সোয়েটার, তারপরে প্যান্ট জামা কিছু ছিল, এই করেই টুকিটাকি প্রতিদিনই কিন্তু কিছু না কিছু জামা কাপড় কেচে কাচতে হয়। এক বালতি করে প্রায়ই কাচা পড়ে, কাচতে কিন্তু অসুবিধা হয় না, কিন্তু ছাদে আনতেই অনেকটাই সময় লাগে, মানে অনেকটাই কষ্ট হয়। তারপরে ছাদে এসে মেলে দিলে কিন্তু কোনো অসুবিধা হয় না। আর ব্ল্যাঙ্কেটটা কয়েকদিন ধরে ছাদেই দেওয়া হয় না, তাই আজকে সকাল সকাল যখন গাছে জল দিতে এসেছিলাম তখন ব্ল্যাঙ্কেটটা রোদে দিয়েছিলাম। এখন বেশ গরম হয়ে গিয়েছে, তাই ছাদ থেকে নিয়ে চলে গেলাম। এরপরে না আর কোনো ব্লগ করা হয়নি। এখন রাত্রিবেলা, আর তোমাদের দাদাভাইয়ের আজকে একটু সোয়াবিনের ঝোল খাওয়ার ইচ্ছা হয়েছে, তাই আমি বসিয়ে দিলাম সোয়াবিন। আমি কখনো ভালোভাবে সোয়াবিন করে উঠতেই পারি না, কখনো কখনো খারাপও হয়ে যায়। আর এদিকে ভাতটা বসিয়ে দিয়েছি, আর রুটি করব, তার আগে এই দুটো করে নিয়ে রুটিটা আটাটা মেখে নিয়েছি এই ফাঁকে, কারণ দুটো গ্যাসই চলছে, তাড়াতাড়ি হয়ে যাবে, মানে দুটো ওভেন চলছে, তাড়াতাড়ি হয়ে যাবে। তাই আটাটা মেখে রেডি করে রেখেছিলাম যে একটা তরকারি হয়েই গেলে আমি রুটিটা করে ফেলবো। আজকে রুটিগুলো না অনেকটাই বড় বড় সাইজের হয়ে গিয়েছে। যাই হোক, এখনও রুটি করে মানে ভালোভাবে শিখে উঠতে পারিনি, তবে চেষ্টা করছি, আরও পরে ভালো হবে। আর রুটিগুলো কিন্তু আজকে ভালোই ফুলছে দেখতে পাচ্ছি। তো আজকে এইটুকুই ভিডিওটা বন্ধুরা। তোমাদের যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর আমার পাশে থেকো, এইভাবেই কমেন্ট করতে থেকো। তোমাদের কমেন্টে কিন্তু আমার ভিডিও বানানোর মোটিভেশনটা অনেকটাই বেড়ে যায়। আমিও তোমাদের ভিডিও দেখি, কমেন্ট করি। এরকমভাবেই সবাই সবাইকে সাপোর্ট করলে সবাই কিন্তু এগিয়ে যেতে পারবো। আজকের মতো টাটা, দেখা হবে নতুন একটা ব্লগে। ভালো থেকো সবাই।